এখানে এই ধানুয়া কামালপুর স্থলবন্দর পাঁচই আগস্টের পরে বন্ধ থাকায় এখানে আট দশ হাজার শ্রমিকের কর্ম, আমিও একজন শ্রমিক, সেক্ষেত্রে এটা বন্ধ থাকাতে, এই বন্দর বন্ধ থাকাতে আমরা আট দশ হাজার শ্রমিক খেয়ে না খেয়ে মানবতর জীবনযাপন করতেছি। আমাদের খুব কষ্ট হচ্ছে। সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমার আকুল আবেদন এই যে আমরা যে আট দশ হাজার শ্রমিক এটা এই বন্দরের সাথে সম্পৃক্ত, এই বন্দরটা যাতে সচল হয় সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমাদের এই আবেদন।
অনেকদিন যাবৎ পোর্টটা বন্ধ হওয়াতে দোকানপাট চলে না, বিভিন্ন সমস্যায় ফ্যামিলি চলে না, খুব কষ্টে আছে।
এটা আমরা তো এখন আমাদের কোনো কাজকর্ম নাই, তাই আমরা অতি বিলম্বে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার কাছে আমরা আকুতি জানাইতেছি যে অতি তাড়াতাড়ি আমাদের এই বন্দরটা চালু করার জন্য আমরা তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি।
এটা হলো প্রথমত এখানে এই পোর্টে সাধারণত পাথরই আমদানি হয়, অন্যান্য আইটেম যেগুলো অনেক কম। হ্যাঁ, পাথরের মধ্যে যখন পাথর মাইনিং করে সেখানে মাটি থাকে, মাটি সহ ট্রাকে লোড হয়ে আমরা এইখান দিয়ে নিয়ে আসি। তো এখানে মাটিটাও স্কেল হয়ে ওজনে আসে, গভর্নমেন্ট এটা ট্যাক্সও আদায় করে। তো আমরা সেই ক্ষেত্রে মাটি তো পাথরের দামে বিক্রি করতে পারি না, তো এই মাটির ট্যাক্স দিয়ে আমাদের পোষায় না। একটা গাড়িতে এরকমও আছে অনেক সময় চল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত মাটি আসে। এই জন্য আমাদের কস্টিংটা ওইখানেই মেন বেশি পড়ে, যার জন্য আমরা খরচ মিলাইতে পারি না, লস হয়ে যায়। এর আগেও অনেকবার পাথর নামায় দেখছি লস হয়েছে, যার জন্য এখন আপাতত আমরা বন্ধের সিদ্ধান্ত নিছি। তো আরেকটা মেইন প্রবলেম হলো সীমান্তের ওপারে মহেন্দ্রগঞ্জ বাজার থানার মোড় থেকে বর্ডার পর্যন্ত এই রাস্তাটা সরু এবং রাস্তাটা কাঁচা, দীর্ঘদিন থেকে রাস্তা ব্যবহারের অনুপযোগী, বৃষ্টি হলে কাদা জমে, খানাখন্দ অনেক বেশি, গাড়ি আসতেও অসুবিধা, সেখানেও একটা প্রবলেম রয়েছে। যাই হোক, সেটাও ইন্ডিয়ার ব্যাপার, তারা সমাধান করবে। আমাদের মেজর প্রবলেম, আমরা এখানে পাথরের সাথে মাটি আসে, এটার যদি ট্যাক্স সরকার মকুব করে মাটির অন্তত পক্ষে, তাহলে আমরা হয়তোবা লাভ না হলেও আসল খরচ হলেও ব্যবসাটা পরিচালনা করতে পারবো।
আঙ্গর খুব দুর্গতি, মনে করেন কাজ নাই কাম নাই। এই যে চার ডিগ্রি ফাইভ টেন চালে, এই চালে আঙ্গর দিন কাল চলে না। মনে করেন তিনশো টাকা পাই আমরা এখন, তিনশো টাকা দিয়ে এক কেজি পাঙ্কাশ মাছ কিনতে আঙ্গর মনে করেন একশো দুইশো আশি টাকা লাগে, পঞ্চাশ টাকা লাগে, তাহলে আমার দিনকাল কেমনে চলে?
ধরেন ভাই, আমরা গরিব মানুষ, এতদিন পাথর খোলায় আমরা কাজ কাম করে খেয়েছি। এখানকার যে পাথর খোলা পাথর বন্ধ করে দিচ্ছে, আমরা গরিব মানুষ পোলা পান নিয়ে, এরা স্বামী অসুস্থ বাড়ির মধ্যে, আমরা কি বলতে কি করে খাই? এখানকার আপনারা পাথর খোলা যে বন্ধ করে দিচ্ছেন, আমরা গরিব মানুষ কি করে খাই? আমরা আমরা তো চলার মতো পথ না, আমরা মহিলা মানুষ তো বাইরে যেতে পারি না। আমরা আমরা এই জায়গায় কাজ করে খাইছি, এখানকার যেটা বন্ধ করে দিচ্ছে, আমরা পোলা পান নিয়ে কি করে খাই?